আজ 52 বছর হলো আমার চোখে কোনো আলো নাই। ও হুজুর, আমার মা দেখতে কেমন আমি জানি না, বাবাটা দেখতে কেমন আমি জানি না। মা বাবা আমাকে বিবাহ করাইছে, আমার স্ত্রী দেখতে ফর্সা না কালা আমি জানি না। আল্লাহ আমাকে অনেকগুলো সন্তান দিয়েছে, ছেলেগুলো কেমন মেয়েগুলোর চেহারা কেমন আমি জানি না, আসমান জমিন দেখতে কেমন আমি জানি না, আমি আমার চেহারাটা ফর্সা না কালা আমি জানি না। ও হুজুর, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাকে চোখের আলো দেয় নাই, আমি মন খারাপ করি নাই। কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ তাআলা আমার চোখের আলো ফিরায় দেবে, ওই দিন চোখের আলো ফিরে পাওয়ার পরে সর্বপ্রথম যেন আমি আমার চোখ দিয়ে আমার মনিব আমার আল্লাহকে আমি যেন দেখতে পাই। একটা অন্ধ ব্যক্তির সান্ত্বনাটা কোথায়? আল্লাহ চাইলে অন্ধ বানাইতে পারতেন, ল্যাংড়া লুলা বানাইতে পারতেন। আল্লাহ চাইলে চেহারা সব ছিল, কথা বলতে পারতাম না, বোবা বানাইতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? আর আমরা যদি বলা হয় ভাই কেমন আছেন, এই যে বলে না, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। অনেকে বলতে চায় না, ভাই কেমন আছেন? ভাই গরিবের থাকা না থাকা আমার মতো ভাই অত ভাগার কি আর খবর নেবেন, এ আসি কোনো মতে, মানে কোনো মতে আসি। এরপরেও সহজে বলতে চায় না, অনেক কষ্টের পরে বলে আলহামদুলিল্লাহ। যশোর মাগুরে ঘুরে এসে বলে আলহামদুলিল্লাহ। আপনাকে জিজ্ঞাসা করা মাত্রই আপনি বলবেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। অন্তর থেকে মন থেকে খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ আপনাকে ভালো রাখবে। কথা বলেন ঠিক কিনা? আমার এক জাগিরদার ছিল, ফোন দিলে বলতাম বাজান কেমন আছেন? বলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কোনো সমস্যা আছে বাজান? তখন বলতেছে না, সমস্যা যদি থাকে তোমাকে কেন বলবো, সমস্যা দিবেন যিনি, সমাধানও করবেন তিনি। আল্লাহ আকবার। আপনার আমার জীবনের যত কথা বন্ধুর কাছে শেয়ার না করে, আপনার আমার জীবনের সবচাইতে আপন কে? আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহর চাইতে বড় আপন আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? মুমিনের সবচাইতে একমাত্র শুধুমাত্র আপন আল্লাহ। এই জন্য জীবনে যা চাওয়ার আল্লাহর কাছে চাইবেন, যা বলার আল্লাহর কাছে বলবেন। কথা বলেন না সামনের দিকে যায়, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে সুখে থাকি আর দুঃখে থাকি সব সময় প্রশংসা হবে কার? আল্লাহ চাইলে এই মুহূর্তে আপনাকে আমাকে 8 দিন মেডিকেলে ভর্তি করাইতে পারতো না? জোরে বলেন, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ সুস্থ রেখে মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। এই সুস্থতা হলো বান্দার জীবনের সবচেয়ে দামি একটি নিয়ামত। বলুন সুবহানাল্লাহ। এই অসুস্থ না হলে বোঝা যায় না যে সুস্থতা কত বড় নিয়ামত। যখন একটু অসুস্থ হয় তখন বোঝা, আল্লাহ আমি নামাজ কালাম পড়ি, আমারই জ্বর হলো।
কথা কয় না, এরকম করে কিনা?
করে কিনা?
আমি হাজি মানুষ, আমারই অসুখ হয়, আছে না?
আমি হাজি মানুষ, আমারই অসুখ আছে না?
আরে বাবা, আল্লাহ তাআলা আপনাকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করে।
আরে বাবা, আল্লাহ তাআলা আপনাকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করে।
কি করে?
কি করে?
পরীক্ষা করে।
পরীক্ষা করে।
এই যে অসুস্থতা, এটা এক ধরনের কি পরীক্ষা।
এই যে অসুস্থতা, এটা এক ধরনের কি পরীক্ষা।
এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত।
এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত।
আল্লাহ আপনাকে পরীক্ষা করে যে বান্দার একটু রোগ দিলে বান্দা কি কয়।
আল্লাহ আপনাকে পরীক্ষা করে যে বান্দার একটু রোগ দিলে বান্দা কি করে।
কথা বোঝেন নাই মনে হয়?
কথা বোঝেন নাই মনে হয়?
একটু অনেক বিষয় গেলে আমরা আল্লাহ পর্যন্ত গালি দিয়ে দেই, আল্লাহ আমার বেলাতে এটা হয়, আল্লাহ বুঝি আমারে ভালোবাসে না।
একটু অনেক বিষয় গেলে আমরা আল্লাহ পর্যন্ত গালি দিয়ে দিই, আল্লাহ আমার বেলাতে এটা হয়, আল্লাহ বুঝি আমারে ভালোবাসে না।
আচ্ছা না, আফসোসে ভুগি, হতাশায় ভুগি, মনে হয় সব সমস্যা আমার।
আফসোসে ভুগি, হতাশায় ভুগি, মনে হয় সব সমস্যা আমার।
আরে ভাই, আপনার চাইতে আরো বড় সমস্যায় মানুষ ভুগতেছে।
আরে ভাই, আপনার চাইতে আরো বড় সমস্যায় মানুষ ভুগতেছে।
কথা বলে ঠিক না?
কথা বলে ঠিক না?
রাগ করেন নাকি আপনারা?
রাগ করেন নাকি আপনারা?
তাহলে সুখে থাকি আর দুঃখে থাকি সবসময় প্রশংসা হবে কার?
তাহলে সুখে থাকি আর দুঃখে থাকি সবসময় হবে কার?
জিগরগাছা বাজারে আপনার একটা দোকান আছে, আলহামদুলিল্লাহ।
ঝিকরগাছা বাজারে আপনার একটা দোকান আছে, আলহামদুলিল্লাহ।
কত মানুষ এখানে একটা দোকান দেওয়ার জন্য স্বপ্ন দেখে।
কত মানুষ এখানে একটা দোকান দেওয়ার জন্য স্বপ্ন দেখে।
আপনি Saudi Arab, Malaysia, Dubai, Qatar, আরব আমির, এগুলো প্রবাসী, আলহামদুলিল্লাহ।
Saudi Arab, Malaysia, Dubai, Qatar, আরব আমির, এগুলো প্রবাসী, আলহামদুলিল্লাহ।
বিদেশে থাকেন আপনি, লন্ডন, আমেরিকা, আলহামদুলিল্লাহ।
বিদেশে থাকেন আপনি, লন্ডন, আমেরিকা, আলহামদুলিল্লাহ।
কত মানুষ বিদেশে যাওয়ার জন্য স্বপ্ন দেখে, কথা বলেন।
কত মানুষ বিদেশে যাওয়ার জন্য স্বপ্ন দেখে, কথা বলেন।
আপনি ভ্যান চালান, রিক্সা চালান, আলহামদুলিল্লাহ, গরিব হইতে পারেন, তাতে কি সমস্যা?
আপনি ভ্যান চালান, রিক্সা চালান, আলহামদুলিল্লাহ, গরিব হইতে পারেন, তাতে কি সমস্যা?
আলু ভর্তা দিয়ে ভাত খান, তাও শান্তি আছে।
ভর্তা দিয়ে ভাত খান, তাও শান্তি আছে।
ধনী টাকা আছে, কোটি কোটি টাকা, কিন্তু শান্তি নাই।
টাকা আছে, কোটি কোটি টাকা, কিন্তু শান্তি নাই।
স্বামী স্ত্রীর মধ্যে দাও করে সম্পর্ক, বউ আলাদা রুমে ঘুমায়, স্বামী আলাদা রুমে ঘুমায়।
স্বামী স্ত্রীর মধ্যে দাও করে সম্পর্ক, বউ আলাদা রুমে ঘুমায়, স্বামী আলাদা রুমে ঘুমায়।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
কাছে গেলে বিবি চিৎকার মেরে বলে, don't touch me.
কাছে গেলে বিবি চিৎকার মেরে বলে, don't touch me.
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
আমারই ছুঁইয়া দেখবো না, ছুঁইয়ে যাও।
আমারে ছুঁইয়া দেখবো না, ছুঁইয়ে যাও।
কথা বলেন না কেন আপনারা?
কথা বলেন না কেন আপনারা?
আর গরিব আলু ভর্তা দিয়ে ভাত খায়, শাক ভাজি ভর্তা দিয়ে ভাত খায়, বউরে কোলে নিয়ে ঘুমায়, কি শান্তি।
গরিব আলু ভর্তা দিয়ে ভাত খায়, ভর্তা দিয়ে ভাত খায়, বউরে কোলে নিয়ে ঘুমায়, কি শান্তি।
কথা বলে ঠিক না? রাগ করেন?
রাগ করেন?
রাগ করবেন না। এই জন্য দামি বিল্ডিং দেখে মনে করেন না ওই বিল্ডিং এর মানুষ অনেক সুখী, যায়া দেখে কোটি টাকা ঋণের ভয়ে বাড়িতে থাকে না।
রাগ করবেন না। এই জন্য দামি বিল্ডিং দেখে মনে করেন ওই বিল্ডিং এর মানুষ অনেক সুখী, যায়া দেখে কোটি টাকা ঋণের ভয়ে বাড়িতে থাকে না।
কথা কন ঠিক না?
কথা কন ঠিক কিনা?
এই জন্য বাজান, আল্লাহ যতটুকু দিয়েছেন, যতটুকু আমার আছে আলহামদুলিল্লাহ।
এই জন্য বাজান, আল্লাহ যতটুকু দিয়েছেন, যতটুকু আমার আছে আলহামদুলিল্লাহ।
2-4 লাখ টাকা আছে, সামান্য একটু চলতে পারি, দুটো ডাল ভাত খাই, আলহামদুলিল্লাহ।
2-4 লাখ টাকা আছে, সামান্য একটু চলতে পারি, দুটো ডাল ভাত খাই, আলহামদুলিল্লাহ।
অল্প খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবেন।
অল্প খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবেন।
লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে আল্লাহ তাদের নিয়ামতগুলোকে বাড়ায় দেন, আর নিয়ামত পাওয়ার পরে যারা না শুকরিয়া আদায় করে আল্লাহ তাদের নিয়ামতগুলোকে ছিনায় নেন।
নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে আল্লাহ তাদের নিয়ামতগুলোকে বাড়ায় দেন, আর নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে আল্লাহ তাদের নিয়ামতগুলোকে কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি না? তাহলে সুখে থাকি আর দুঃখে থাকি সব সময় প্রশংসা হবে কার?
তাহলে সুখে থাকি আর দুঃখে থাকি সব সময় প্রশংসা হবে কার?
আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গর্বের সহিত বলবেন আলহামদুলিল্লাহ।
গর্বের সহিত বলবেন আলহামদুলিল্লাহ।
যত সমস্যা থাক মনের মধ্যে থাকবে, প্রকাশ করবেন না।
যত সমস্যা থাক মনের মধ্যে থাকবে, প্রকাশ করবেন না।
ভাই আগামীকালকে যশোরে দেখা হবে ইনশাআল্লাহ।
ভাই আগামীকালকে যশোরে দেখা হবে ইনশাআল্লাহ।
কি বলতে হয়?
কি বলতে হয়?
ইনশাআল্লাহ। এটা আমরা অনেকে বলি না।
ইনশাআল্লাহ। এটা আমরা অনেকে বলি না।
এলাকার মনে করেন আপনাদের এলাকার একজন ভদ্রলোক গরু কেনার জন্য যাচ্ছে, চৌগাছা বাজার আছে, গরু লাগে, মানে গরুর হাট লাগে ওই এলাকা, তো গরু বেচা কিনা হয় না।
এলাকার মনে করেন আপনাদের এলাকার একজন ভদ্রলোক গরু কেনার জন্য যাচ্ছে, চৌগাছা বাজার আছে, গরু লাগে, গরুর হাট লাগে ওই এলাকা, তো গরু বেচা কিনা হয় না।
তো মুয়াজ্জিমের সামনে দিয়ে একজন যায়, তখন বলতেছে ভাই কই যান?
তো মুয়াজ্জিমের সামনে দিয়ে একজন যায়, তখন বলতেছে ভাই কই যান?
কই চৌগাছায়। কেন?
চৌগাছায়।
কই গরু কেনার জন্য।
কেন? গরু কেনার জন্য।
তখন বলতেছে বলেন ইনশাআল্লাহ।
তখন বলতেছে বলেন ইনশাআল্লাহ।
তখন বলছে এই জন্য হুজুরদের দেখতে ভাল লাগে।
তখন বলছে এই জন্য হুজুরদের দেখতে ভালো লাগে।
কেন?
কেন?
কই পকেটে আছে টাকা, হাতে আছে গরু, তো মাঝখানে ইনশাআল্লাহ কেন বলো?
পকেটে আছে টাকা, হাতে আছে গরু, তো মাঝখানে ইনশাআল্লাহ কেন বলো?
তো হুজুর আর কি বলবে ভাই, চুপচাপ হয়ে গেছে।
তো হুজুর আর কি বলবে ভাই, চুপচাপ হয়ে গেছে।
এইবার মাগরিবের আগে আগে দেখে ওই একই ব্যক্তি মসজিদের সামনে দিয়ে হাইটে যায়।
মাগরিবের আগে আগে দেখে ওই একই ব্যক্তি মসজিদের হাইটে যায়।
তখন মুয়াজ্জিম সাহেব জিজ্ঞাসা করছে, ভাই গরু কোথায়?
তখন মুয়াজ্জিম সাহেব জিজ্ঞাসা করছে, ভাই গরু কোথায়?
তখন বলতেছে ইনশাল্লাহ টাকাটা চুরি হয়ে গেছে, ইনশাল্লাহ গরু কিনা হয়নি, ইনশাল্লাহ বাড়িতে যাচ্ছি, ইনশাল্লাহ পরে দেখা হবে।
তখন বলতেছে ইনশাল্লাহ টাকাটা চুরি হয়ে গেছে, ইনশাল্লাহ গরু কিনা হয়নি, ইনশাল্লাহ বাড়িতে যাচ্ছি, ইনশাল্লাহ পরে দেখা হবে।
সে ইনশাল্লাহ বললো, চালান পাতি হারানোর পর।
সে ইনশাল্লাহ বললো, চালান পাতি হারানোর পর।
কথা কি বুঝতে পারতেছেন?
কথা কি বুঝতে পারতেছেন?
তা আমরা এরকম এক মুরব্বী দোয়া পরে পেশাবখানায় যা বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
আমরা এরকম এক মুরব্বী দোয়া পরে পেশাবখানায় যায়, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
আমি তখন বললাম চাচা এই তো খানা খাওয়ার দোয়া।
আমি তখন বললাম চাচা এই খানা খাওয়ার দোয়া।
তখন বলে হুজুর কোন দোয়া কোন জায়গায় পড়লে আমার মাথা কাজ করে।
তখন বলে হুজুর কোন দোয়া কোন জায়গায় পড়লে আমার মাথা কাজ করে।
এরকম লোক আছে না নাই?
এরকম লোক আছে না নাই?
আমার ভাইয়ারা, সুখে থাকি আর দুঃখে থাকি সব সময় আল্লাহ তাআলার প্রশংসা আদায় করতে হবে।
আমার ভাইয়ারা, সুখে থাকি আর দুঃখে থাকি সব সময় আল্লাহ তাআলার প্রশংসা আদায় করতে হবে।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম, লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো।
যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্যই আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ নিজেই প্রশংসিত।
যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্যই আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ নিজেই প্রশংসিত।
কোন বান্দার প্রশংসার জন্য আমি আল্লাহর দিল ঠেকে থাকে না।
কোন বান্দার প্রশংসার জন্য আমি আল্লাহর দিল ঠেকে থাকে না।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে সব সময় প্রশংসা হবে একমাত্র কার?
তাহলে সব সময় প্রশংসা হবে একমাত্র কার?
খেয়ে থাকি না খেয়ে থাকি, সুখে থাকি আর দুঃখে থাকি, ভালো থাকি আর মন্দ থাকি, হাসপাতালের বেডে থাকি আর ঘরে শুয়ে থাকি, সব সময় জবান দিয়ে যেন প্রশংসা চালু থাকবে কার?
খেয়ে থাকি না খেয়ে থাকি, সুখে থাকি আর দুঃখে থাকি, ভালো থাকি আর মন্দ থাকি, হাসপাতালের বেডে থাকি আর ঘরে শুয়ে থাকি, সব সময় জবান দিয়ে যেন প্রশংসা চালু থাকবে কার?
তাহলে জবান ছেড়ে সবাই একটু ভালোবাসা নিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
তাহলে জবান ছেড়ে সবাই একটু ভালোবাসা নিয়ে বলেন আলহামদুলিল্লাহ।